মন্দিরগেট থেকে নরেন্দ্রপুর পর্যন্ত রাস্তার বাঁদিকে মিশনের দিকে যে দোকানগুলো রয়েছে অস্থায়ীভাবে সেই দোকানগুলোকে তুলে নিয়ে যেতে বলা হয়েছে। যাদের যাদের দোকান তাদের নিজেদেরই ভেঙে নেওয়ার জন্য বলা হয়েছে, কারণ এইখান দিয়েই কয়েকদিনের মধ্যে পাইপ বসবে, যেটা হচ্ছে জলের পাইপ। সেই জন্যেই সাধারণ দোকানদারদের বলা হয়েছে এই পাইপগুলো যাওয়ার জন্য রাস্তার প্রয়োজন, দোকানগুলো অবিলম্বে ভেঙে নেওয়ার জন্য। যাদের যাদের নিজেদের দোকান তারা নিজেরাই এই দোকানগুলো ভেঙে ফেলছেন, কারণ পাইপ কয়েকদিনের মধ্যেই বসবে। এখন আমরা দাঁড়িয়েছি মন্দির গেটের সামনে। এইসব দেখা যাচ্ছে যে দোকানগুলো ছিল সেগুলো দোকানদাররা নিজেরাই ভেঙে ফেলেছেন।